একটা সুন্দর জামাই থাকতো, হ্যাঁ, ভালো একটা যদি ভালোবাসার মানুষ হয়, এতটুকু ঘরও সময় কাটে। আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? সৌদি আরব যারা ছাগল পালে তারা কিভাবে ছাগলের এই মরুভূমির মাটির মধ্যে পাথরের মধ্যে ঘর বানায়, আমি আপনাদের সেটাই দেখাবো। এই যে ছাগলের খামারটা একদম বাড়ির পাশে নিয়ে আইছি। মানে এই খামারগুলা মানে 2 মাস 6 মাসের উপরে এক জায়গায় রাখে না, মানে স্থান পরিবর্তন করে। এতদিন ওই মাজরার ওই জায়গাতে ছিল, এখন কপিলের বাবা ডিসিশন নিছে আচ্ছা ঘরটা এই জায়গা বানাইবো। দেখেন কত সুন্দর ঘর বানাইছে। এই যে হাতুড়ি, তারপরে জাপ, এখানে কাঠ কোরেল আছে, এই জায়গা সব কিছুই আছে। তো ফাইনালি মনে হয় ঘরটা হয়ে গেছে। হওয়ার পরও এই জায়গা দিয়ে আরেকটা রাউন্ড দিয়ে বেড়া দিয়ে সারাদিন ছাগল এখানে ঘাস খাবে, রাত হলে এই জায়গাটাই শুইবে। মাশাল্লাহ, কত সুন্দর ঘর বানাইছে দেখেন, দুই খোপ, এই জায়গাতে ঢুকবে, এই জায়গা থাকবে, ওই জায়গায় একটা দরজা রাখছে, দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে। মাশাল্লাহ, অসাধারণ ঘর বানাইছে। এটা আমার বাসা থেকে বেশি দূরে না, এই যে আমার বাসা, আর এই যে হয়েছে ছাগলের ঘর। দেখেন কত সুন্দর ঘর বানাইছে। এখানে ছাগল আইনে রাখবে, এখানে খাওয়া দাওয়া করবে। এখানে এই ফার্স্ট মনে হয়, আমি আজকে 3 বছর ধরে এখানে থাকি, কখনো দেখি নাই ছাগলের জন্য এই জায়গা এত সুন্দর করে ঘর বানাইছে। এই এরিয়ার মধ্যে ছিল না। হ্যাঁ, দুইবার দেখছি ওই জায়গা ছাগল রাখছে এই যে খাইজুর গাছের মধ্যে, কিন্তু এই তারিখে কপিলের বাবার বুদ্ধি এই জায়গাটা ঘর বানাইছে। দেখেন ছাগলের জন্য কত সুন্দর রটমর দিয়ে বেড়া টেরা দিয়ে কত সুন্দর একটা সেট আপ করছে। চাইলে এই জায়গা ঠিক আছে উপর দিয়ে কাগজ দিয়ে মানুষও থাকতে পারবো। আসলে এই জীবনটা খুবই সুন্দর লাগে। আমি যে ডিস্ট্রিক্টে থাকি এই জায়গা ঠিক আছে ই লাগে না, আপনার এসি লাগে না। এই সিজনে যে ঠান্ডা ঠান্ডা, যে গরম ওটুকু পড়ে ওইটুকু রুমের মধ্যে। বাইরে যারা থাকে তাদের এসি লাগেই না, দিনে একটু গরম রাত্রে ঠান্ডা পড়ে। তো এত সুন্দর রুম বানাইছে, আমার খুব ফিলিং হইতেছে একটা সুন্দর জামাই থাকতো, এটার উপর দিয়ে তাম্বুরে দিয়ে এই জায়গায় সংসারটা থাকতো, বাইরে এই জায়গায় রান্না করতাম, হাঁস মুরগি পালতাম, সুখী জীবন। পাশ গেলে খালি কিছু টাকা আসলে হইতো, যা দিয়ে আমরা দুইজন বাজার করে খাবো। কিন্তু একটা মেয়ের তো চাহিদার অভাব নাই, এইভাবে কয়জন জীবনযাপন করতে চায়? হ্যাঁ, ভালো একটা যদি ভালোবাসার মানুষ হয়, এতটুকু ঘরও সময় কাটে। বাইরে প্রচুর পরিমাণ বাতাস। ওই যে আমার কপিলের বাবা আমার কইতেছে কি এই রুমের মধ্যে থাকবি নাকি? আমি কই হ্যাঁ, তোরে কইছে এনে থাকো, আমি কই এনে থাকিস। মানে ছাগল খালি চুরি হয়, ঠিক আছে। পরে এই জায়গা ছাগল রাইখে কপিলের বাবা ওই যে লাল একটা দরজা দেখা যায় রুমের, ওই জায়গা ঘুমায়। কয় দরজা খুলে আমি বাতি ধরে ঘুমামো, তাই আর ছাগল চড়ে নিতে পারবো না। এর আগে মানে মাঝে মাঝে, মানে প্রতি মাসে চুরি হয় না, কিন্তু 6 মাস 1 বছর পর পর ছাগল 2টা 3টা 4টা করে নিয়ে যায়। এই যে 1 মাস আগে ও ছাগল 2টা নিয়ে গেছে। তো ওখানে ঠিক করতেছে, এখন তো বাকি আছে। তো উনি খুব ভালো মানুষ আমি বলবো।
তো এখন ঘটনা হয়েছে, আজকের ওয়েদারটা খুবই খারাপ। কালকে থেকে বৃষ্টি নামার সম্ভাবনা ছিল, কালকেও বৃষ্টি কয়েক ফোঁটা পড়ছে, কিন্তু আজকে ঠিক আছে সৌদি আরবের পুরো আকাশ মেঘলা হয়ে রয়েছে। বিশেষ করে আমি যেখানে থাকি এখানে সৌদি আরবে মানে শীতের দিনে বৃষ্টি হয়। এই যে শীতের দিন আসলো, শীতও পড়বো বৃষ্টিও আসবো, এমন বৃষ্টি আসবে, ঠিক আছে, এমন ঠান্ডা পড়বে। এই যে বৃষ্টি বৃষ্টি ভাব, পুরো আকাশ মেঘলা। আপনাদের যদি একটু দেখাই, ঠিক আছে, এখন বেলা বাজে 4টা। এই সময় এই যে জায়গা দাঁড়ায় আছি এই জায়গা পুরো রোদ থাকে, কিন্তু এখন কোনো রোদ নাই। বাসায় যাচ্ছি, প্রচুর পরিমাণ বাতাস, মনে হয় আমার ক্যামেরার মধ্যে ঝুন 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 শব্দ হইতেছে। বাইরের ওয়েদারটা খুবই খারাপ, মনে হইতেছে ঝড় তুফান এখনই চলে আসবো। আকাশ ভরা মেঘ, ঠিক আছে, পুরো আকাশ মেঘলা হয়ে আছে। তো মানে বাংলাদেশের বৈশাখী কালবৈশাখী ঝড়ও ফেল করে দেয়। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে ঝড় হয়, ঝড়ি হয়, তুফান হয়, আম গাছ ভাঙে, তো সেই ঝড়টাও মানে অতিক্রম করতেছে। এত একটা মানে দুর্যোগ কি জানি কয় রে, আমি কই বেরো পারি না, কমু না।
জন্মের পর থেকে মায়ের হাতের শাকসবজি রান্নার ভাত খেয়ে বড় হয়েছি। মাছ মাংস কতটুকু জুটবে সেটা বাবার ইনকামের পর ডিপেন্ড করে, যার বাবার ইনকাম আছে সে খাইতে পারে। কিন্তু এই যে শাকসবজি, এটা বড় লোকেরও পছন্দ, গরিবের তো বেশি পছন্দ। তো এই প্রবাসের মাটিতে প্রবাসী মেয়েরা এরকম শাকসবজি যদি পায়, মনে হয় আনন্দে আত্মহারা হয়ে যাবে।
কপিলের বাবা বাজার করে আনছে, এটা করলা, ওটা করলা, এটার মধ্যে শসা, ওটার মধ্যে পেয়ারা, ওটার মধ্যে মরিচ, ওটার মধ্যে পেঁয়াজের পাতা, এটার মধ্যে ধনিয়া পাতা, তারপর ওই যে খেপসাতে খাওয়াই পাতা, ওটার মধ্যে পাট শাক, এটার মধ্যে শসা, ওটার মধ্যে মরিচ, দুইটা লাউ, টমেটো। মাশাল্লাহ কত বাজার করে আনছে। এই যে আমার এক সপ্তাহের খাবার হয়ে গেছে, ঠিক আছে, আমার এখন আর খাবার নিয়ে চিন্তা নাই। এই লাউ আনছে, করলা আছে, এগুলো দিয়ে আমার চলে যাব। এখন কপিলের বাবারে করলা রান্না দেবো। 5 কেজি মাংস আন দিলেও এতটা খুশি হইতাম না, অনেক দিন ধরে সবজি খাই না। তো এই শুক্রবারে আনছে সবজি, দেখেন অনেকটাই খুশি। সবগুলো সবজি আমার পেটে যাবে। এখন সুন্দর করে সেপারেট করে উঠে রাখি। এরা কি পরিমাণ যে বেড়াবের পারে, মেজবানের শেষ নাই, ঠিক আছে, মেজবান বাড়ির মধ্যে গিরগির করে। এই যে এই টাইস পুরোটা ধুইছি, ক্যামেরায় দেখা যাইতেছে অল্প, কিন্তু বহুত জায়গা এই জায়গা অর্ধেক ধোয়া হইছে। তখন আমার কপিলের মাই আমার চিহিরে চিরি করছে, ডাক পড়তেছে, মেজবান আছে, গাহুয়া কো, চা কো, ব্যাগ চা পিদিসের কাপ কো, ব্যাগটা দেও, দিলাম। ও মা যায় এগুলো ধুয়ে পাল হায় কাম কাজ হাইরে গোসল করছি। হে মেজবান বিদায় হয়েছে, হে থাল বাসন গুনে ধুয়ে উঠেছি, আবারও চলে আসে বুড়ি ছোট মেয়ে। মানে এই যে মেজবান আসবো, মানে কি কম আর, পাগল হয়ে যায় আর কি। 8-9টা মাস আছি।